আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একটি কথা রয়েছে, গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন 12 মাস। আসলে কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করে যদি আপনি গাভী পালন করতে পারেন, তাহলে আপনার খামারে ভরপুর দুধ দহন করতে পারবেন আপনার গাভী থেকে। কারণ কাঁচা ঘাসের উপরে কোনো মেডিসিন নাই, কোনো কেমিক্যাল নাই। কাঁচা ঘাস এত একটা ভালো মানের ঘাস, এটা কৃত্রিমভাবে প্রাকৃতিকভাবে এটা এই ঘাসটা কিন্তু মূলত আপনার এই যে বিভিন্ন ধরনের জাতের ঘাস যদি আপনি চাষ করেন, তাহলে কিন্তু আপনার দানাদার খাদ্য খুবই কম লাগবে। কারণ আপনি যদি ফিড খাওয়ান, ভুসি খাওয়ান বা অন্যান্য কেমিক্যাল জাতীয় কোনো কিছু খাওয়ান, সেক্ষেত্রে আপনার গবাদি পশুর ঝুঁকিতে পড়ে। যেমন আপনার লিভারের সমস্যা হতে পারে, ফুড পয়জনিং হতে পারে। কেমিক্যাল সবসময় সর্বদাই খারাপ, আপনারা জানেন। যদি আপনি কেমিক্যাল মুক্ত কোনো কিছু খাওয়াতে চান গবাদি পশু, সেক্ষেত্রে কাঁচা ঘাসই যথেষ্ট। কাঁচা ঘাস যদি আপনি পর্যাপ্ত পরিমাণ খাওয়ান, সেই ক্ষেত্রে আপনার কাঁচা গবাদি পশুর ক্যালসিয়াম, প্রোটিন বলেন, ভিটামিন বলেন, সমস্ত কিছুরই চাহিদা পূর্ণ হয় এবং দুধ বৃদ্ধিতেও কিন্তু এটা সহায়তা করে। কিন্তু এটা হচ্ছে এটা পরিশ্রমের ব্যাপার। সেক্ষেত্রে আপনাকে কাঁচা ঘাস চাষ করতে হবে, বিভিন্ন জাতের ঘাস চাষ করতে হবে, কেটে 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 খাওয়াতে হবে। সেই সুবাদে কিন্তু একটু পরিশ্রমের হলেও আপনার গবাদি পশুর জন্য মানসম্মত খাবার কাঁচা ঘাস। কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা খামারির কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আর আমরা সবচাইতে বেশি বিক্রি করে থাকি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, কারণ প্রত্যেকটা খামারি কিন্তু এই ঘাসটাকে বেশি প্রাধান্য দিয়ে আসছে। যারা নতুন এবং পুরাতন তারাও আপনারা চিন্তা করে দেখতে পারেন, মিলে দেখতে পারেন, অন্য ঘাসের তুলনায় ঘাসটা কিন্তু সেরা ঘাস, কারণ প্রোডাকশন অনেক বেশি পাওয়া যায়। আর খুব ছোট ছোট অবস্থায় কাটলেও আবার প্রোডাকশন পাওয়া যায়, এতে ঘাস পচে না, কোনো রকম সমস্যা হয় না দর্শক। আর প্রোটিন পার্সেন্টেজও বেশি, 22 থেকে 25% প্রোটিন রয়েছে। দেখেন এখান থেকে কিন্তু আমি পরিপক্ক কাটিং কাটার উদ্দেশ্যে আজকে ঘাস খেতে আসা। বিভিন্ন জেলা, চুয়াডাঙ্গা, দিনাজপুর, কক্সবাজার, নড়াইল, এই চারটা অঞ্চল থেকে অর্ডার নিয়েছি। সেই খামারি ভাইদের অর্ডারগুলো ফিল আপ করার জন্য আজকে সরাসরি আপনাদের মাঝে ভিডিও বানাচ্ছি। হয়তোবা এই ভিডিওটা দেখে আবার অন্যান্য উদ্যোক্তা ভাই, খামারি ভাইরা আমাকে কল দিতে পারেন কাটিংয়ের জন্য, আবার হয়তোবা তার ভিডিওটা আমি আবার করে রাখবো। আমার উদ্দেশ্য হচ্ছে সরাসরি জমিতে এসে প্রাকৃতিকভাবে ভিডিও করে সরাসরি আমার ঘাসটাই দেখানোর চেষ্টা করি। আর এতে করে আল্লাহর রহমতে আপনারা প্রতারিত এখন পর্যন্ত হয়নি। যারা যারা কাস্টমার ফোন দিয়েছে, ঘাস নিয়েছে, তাদের সাথে সম্পর্ক ভালোই রাখার চেষ্টা করেছি, এখনও সম্পর্ক আছে। যদি আপনি নিতে চান কাটিং, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা জেলা উপজেলায় কাটিংগুলো স্বল্প মূল্যে স্বল্প খরচে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক দেখেন এখানে কি পরিমাণ ঘাসগুলো হয়েছে। আপনি কাটবেন, এক পাশ থেকে কাটবেন, আরেক পাশে কিন্তু ঘাসগুলো হয়ে যাবে। এটাই হচ্ছে বৈশিষ্ট্য। দেখেন এখানে কিছুদিন পূর্বে ঘাসগুলো কিন্তু কেটেছি জাস্ট কয়েকটা দিন ঈদের ছুটি ছিল, বন্ধ ছিল, সে অবধি কিন্তু এটা বড় হয়ে যাচ্ছে। আবার এখান থেকে কাটতেছি। এই ঘাসটা হচ্ছে যতবার কাটবেন ততবারই প্রোডাকশন বাড়বে।
যতবার কাটবেন ততবার প্রোডাকশন বাড়বে। স্থায়িত্ব হচ্ছে 5 থেকে 7 বছর পর্যন্ত আপনি একটা কাটিং রোপণ করেই ফলন পাবেন। তো দর্শক, এরকম বিদেশি জাতের ঘাসের কাটিং নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।